আসসালামু আলাইকুম, আমি সুমি। আমার চ্যানেল শখের লাইফস্টাইলে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা রাখছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো দর্শক দেখতেই পাচ্ছেন, সকালবেলায় আজকে কাজ শুরু করেছি জানালাগুলো পরিষ্কার করা দিয়ে। এত নোংরা হয়, এত ধুলাবালি কোথার থেকে আসে জানি না। তারপর টিকটিকি আছে, টিকটিকি হাগু করে, সেগুলো পরিষ্কার করা মানে খুব একটা ঝামেলার কাজ। তো আমি এইভাবে ব্রাশ দিয়ে ধুলোগুলো উঠিয়ে নিই, পরিষ্কার করি, তারপর ভেজা কাপড়ের মাধ্যমে পরিষ্কার করে নিই। এইভাবেই প্রতিনিয়তই প্রতি মাসেই জানালাগুলো পরিষ্কার করে থাকি। এবার জানালা পরিষ্কার করে চলে আসলাম কাঠের দরজাগুলো পরিষ্কার করতে। এই যে কাঠের দরজার মধ্যে যে ডিজাইনগুলো আছে, নকশাগুলো, তাতে কিন্তু অতিরিক্ত পরিমাণে ধুলা জমা হয়। এইভাবে কাঠের ব্রাশের সাহায্যে আমি এই ধুলাগুলো ক্লিন করে নিই। এতে খুব দ্রুত হয় আর সময়ও বাঁচে, প্লাস কষ্টও কম হয়। এই যে দেখুন, ব্রাশের সাহায্যে এইভাবেই পরিষ্কার করে নিচ্ছি। তো দর্শক, যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন আর ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন। আর যদি আপনাদের আমার ভিডিওর কোনো অংশ বিন্দু পরিমাণে ভালো লেগে যায়, তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দিবেন। তা এখন ওগুলা শেষ করে চলে আসলাম ফার্নিচার পরিষ্কার করতে। সব কিছু তো আর দেখানো সম্ভব না, একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করি। তা আমার ছেলের খেলনাগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। আমি এইভাবে ব্রাশের সাহায্যে খেলনাগুলো পরিষ্কার করছি, কারণ অনেক ধুলাবালি থাকে। কাপড় দিয়ে পরিষ্কার করার চাইতে আমি মনে করি ব্রাশ দিয়ে পরিষ্কার করলে ভালো ক্লিন হয়। তো এগুলো একটু পরিষ্কার করে এগুলো একটু গুছিয়ে রাখছি। তারপর পুরো বাসা ক্লিন করে ঝাড় দিয়ে নেব, তারপর মোছার কাজটা পরে করব। তো প্রতিদিনই এইভাবে করে থাকি, একটু একটু করে কাজকর্ম। তো আজকে হঠাৎ করে কাজের চাপ একটু বেড়ে গেল, কারণ বিনা নোটিসে আজকে আমার বাসায় মেহমান চলে আসছে, আর সেই মেহমানদের জন্য দ্রুত আমি আজকে কাজ সারছি। তো এগুলো তো নিজেই সকালে করছিলাম, জানি না যে বাসায় মেহমান আসবে। হঠাৎ করে শুনলাম বাসায় মেহমান আসবে, তাই তাড়াতাড়ি এই কাজগুলো শেষ করে চলে যাব অন্যান্য রান্নার কাজে। তা এখন আমার এইগুলো পরিষ্কার করা শেষ, এবার চলে যাচ্ছি বাকি সব কাজে। তা আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তো তার আগে পাপোশগুলো তুলে নিব, কারণ প্রত্যেকটা ওয়াশরুমের সামনে পাপোশগুলো নোংরা হয়ে গেছে। পাপোশগুলো উঠিয়ে পাপোশগুলো একটু ভিজিয়ে রাখবো, তারপর এগুলো গোসলের সময় ক্লিন করে দিলেই হবে। তো এগুলো এই যে বালতিতে উঠিয়ে রাখছি, পরে ভিজিয়ে দিব। তো সেই মোতাবেকই প্রত্যেকটা ওয়াশরুমের দরজার সামনের প্রত্যেকটা উঠিয়ে নিলাম।
আর পাপোশগুলো একটু ভিজিয়ে রাখার পরে ব্রাশ দিয়ে ক্লিন করলে খুব দ্রুত ক্লিন হয়ে যায় আর দেখতেও চকচকা ঝকঝকা হয়ে যায়। তো অফ ক্যামেরায় রান্নাঘরে থালা বাসনগুলো পরিষ্কার করে নিয়েছিলাম, সেগুলো আবার একটু গুছিয়ে নিচ্ছি। আসলে সংসারের কাজ তো একটার পর একটা লেগেই থাকে, শেষ কিন্তু হয় না। তো ধীরে ধীরে সব কিছু করে নিতে হয়, তো সেটাই আমি করছি। ওই যে বললাম বিনা নোটিসে আমি জানতাম না যে আজকে আমার বাসায় মেহমান আসবে, তাই আমি ওই কাজগুলো সকালে শেষ করছিলাম। আর মেহমান যেহেতু আসবে পরে আমি রান্নার কাজে গিয়েছি দ্রুত। তো দেখুন বাসা গোছানো শেষ, সব কিছু ক্লিন করে নিয়েছি, আপনাদের সাথে একটু শেয়ার করছি। তা আমি বেডরুম টেডরুম সব গুছিয়ে ঝাড় দিয়ে পরিষ্কার করে মুছে নিয়ে এখন চলে যাব আমার রান্নাঘরে। তো তার আগে ড্রয়িং রুমের জানালাটা খুলে দিচ্ছি। আমি জানালাটা বেশিরভাগই বন্ধ রাখি, কারণ অত্যাধিক বাতাস আর ধুলার কারণে ফার্নিচারগুলো নোংরা হয়ে যায়, তাই বেশিরভাগ সময় আমি এইভাবে বন্ধ রেখে দিই। তো এবার একটু খুলে দিলাম যে একটু আলো বাতাস আসুক সেই কারণে। তো দর্শক, অনেক সময় ভিডিওতে অনেক নয়েস আসে, অনেক শব্দ হয়, রাস্তার পাশে বাসা, যতই রাত্রেবেলা ভয়েস দিই তবুও শব্দ হয়। তো প্লিজ এই শব্দগুলোকে ইগনোর করবেন আর একটু ভালোবাসা দিয়ে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। তো সব কাজকর্ম করা শেষ করে রান্নাঘরে চলে আসলাম। আমার ছেলেটাকে একটু নাস্তা দিতে হবে, ওকে নাস্তা দিয়ে তারপর আমি দুপুরের রান্নায় লেগে যাব। তো নাস্তার জন্য আজকে ও তো পরোটা খায়, আপনারা জানেন যারা আমার রোজ ভিডিও দেখেন। তো ওর জন্য পরোটা তৈরি করছি আর চা বসিয়ে দিয়েছি, আর একটু মিষ্টি ছিল সেই মিষ্টিটাই দিব, দিয়ে ওকে নাস্তা দিয়ে দিব। তো ওর নাস্তা রেডি করতে করতে আপনাদের সাথে একটু গল্প করি। তা এখন এই যে নাস্তা রেডি হয়ে গিয়েছে, কথা বলার আর সুযোগই পেলাম না। তো আমি এখানে নাস্তা কি কি দিলাম দেখতেই পাচ্ছেন। আর যেহেতু ও দুধ চা খায়, তো দুধ চাটাই করে নিলাম ওর জন্য। প্রতিনিয়তই ও দুধ চা খায়। তা এখন ওর চাটা তৈরি করে রেডি করে দিয়ে আসছি। তো দর্শক, অনেক সময় ভিডিওতে অনেক কাজ করি, অনেক কথা বলি, যেটা আপনাদের ভালো লাগে না। তো প্লিজ আমার এই ভুলগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর আপনাদের নিজের আপন কেউ মনে করে আমাকে আপন করে নেবেন। তো এখন খাবার টাবারগুলো রেডি করে দিয়ে এখন লেগে পড়ব আমার আসল কাজে। জি, রান্নার জন্য ব্যস্ততা প্লাস ডাইনিং রুমটাও আগে গুছিয়ে নিলাম, কারণ মেহমান চলে আসলে তাদের সামনে টেবিল গোছাতে আমার কাছে খুবই বিরক্তকর লাগে। তাই আমি নিজে থেকে আগে টেবিলটা সাজিয়ে নিয়েছি, সাজিয়ে গুছিয়ে রেডি করে রেখে দিয়েছি। মেহমান আর কেউ না, আমার দুইটা ভাগ্নি আসবে, তো ওদের জন্যই আর কি। ওরা যেহেতু মানে ভাত খেতে পছন্দ করে না, তো একটু বিরিয়ানি রান্না করব। বাচ্চারা তো বিরিয়ানি পছন্দ করে, তো এই কারণেই তাড়াহুড়া করা। তো এখানে আমি ডিম সিদ্ধ দিয়ে দিয়েছি, ডিমটা করব, বিরিয়ানি করব, আর বাকি যা কিছু হয় আর কি। আর রোস্টটা আপনাদের ভাইয়া নিয়ে আসবে, কারণ আজকে আর বাসায় রোস্ট তৈরি করব না, সময় নেই। তো রোস্টটা ওকে বলেছি হোটেল থেকে নিয়ে আসতে, ও কিনে নিয়ে আসবে বাহির থেকে। আর এই যে বিরিয়ানির জন্য ঝটপট মাংসটা প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি, যাতে খুব দ্রুত রান্নাটা হয়, কারণ আমার হাতে সময় খুবই কম। আর এদিকে চাউল ধুয়ে নিয়েছি, চাউল ধুয়ে পানি ঝরাতে রেখে দিব। আর এইখানে দেখুন চুলায় বসিয়ে দিলাম চাউল। চাউলটা ভেজে নিচ্ছি খুব ভালো করে, কারণ চাউল যত ভাজা যাবে বিরিয়ানি তত ভালো ঝরঝরে হবে, আমরা জানি। তো সেই জন্যই আর কি। আর যেহেতু আজ তাড়াহুড়ায় রান্না করছি, তাই আজকে আর কোনো রেসিপি শেয়ার করছি না, শুধু আমি কি রান্না করছি সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করছি। তো পাশের চুলায় বিরিয়ানির জন্য গরম পানি বসিয়ে দিয়েছি, আর এদিক দিয়ে বেরেস্তা করে নিয়েছি। বেরেস্তা ভেজে তার মধ্যে একটু চিনি মিশিয়ে রেখে দিয়েছি, আলু ভেজে দিয়েছি, কারণ আমি বিরিয়ানিতে আলু ব্যবহার করব। আর এই যে সেই গোশত, গোশত তো রান্না হয়ে গিয়েছে, আপনাদেরকে দেখিয়েছিলাম। আর এপাশে রেডি করে রেখেছি কাঁচামরিচ, বাদাম, তার সাথে আলু বোখরা আর কিশমিশ। আলু বোখরা বেশি ছিল না, মাত্র দুইটা ছিল, সেই দুইটাই আজকে ব্যবহার করব বিরিয়ানিতে। তো এইদিকে রান্নাটা হচ্ছে, আর চাউলটাও ভাজছি। আপনাদের সাথে অল্প সামান্য একটু শেয়ার করলাম, কারণ আজকে আমার হাতে সময় খুবই কম, আমি পুরোপুরি শেয়ার করতে পারবো না, সেই কারণে আর কি। তো চাউলটা ভেজে নিয়ে গরম পানিটা দিয়ে দিলাম। এই যে পানিটা ফুটে উঠেছে দেখতেই পাচ্ছেন। আর গোশতটাকে আবার একটু পাশের চুলায় বসিয়ে একটুখানি ঝোলটা শুকিয়ে নিচ্ছি। তারপর সব কিছু দিয়ে বিরিয়ানি রান্না হয়ে গেছে প্রায়, দমে বসিয়ে দিয়েছি। আপনাদের সাথে এখন দমে বসানো অবস্থায় একটু শেয়ার করলাম। ওই যে বললাম হাতে সময় নেই, তাই একটু একটু করে ক্লিপ তুলেছি আপনাদের জন্য, যাতে একটু আপনাদের সাথে শেয়ার করতে পারি। তা এখন দমে বসিয়ে রাখবো দশ মিনিট, ব্যাস হয়ে যাবে বিরিয়ানি রেডি। আর এদিক থেকে অফ ক্যামেরায় আমি সালাদ কেটে নিয়েছি, লেবু কেটেছি, শসা কেটেছি, কারণ বিরিয়ানি দিয়ে শসা খেতে খুবই ভালো লাগে। এই যে শসাগুলো কেটে নিয়েছি, আর এদিকে ডিম ছিলে ডিমগুলো ভেজে নিয়েছি। তো আমি সুমি এখন বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।